ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 25শে জানুয়ারি 11ই মাঘ শনিবার। আজকের দিনে অনেকেই হয়তো পালন করবেন মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী ব্রত। বছরের প্রতিটি একাদশী ব্রত ভগবান শ্রী হরির চরণে অর্পণ করা হয়। বলা হয়, আজকের দিনে যদি কেউ শুদ্ধ মনে ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করেন, তবে তার মনের সকল মনস্কামনা পূর্ণ হয়ে যায়। পাশাপাশি সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং মা লক্ষ্মীর কৃপায় সংসারে কখনো অর্থের অভাব হয় না। যদি কোনো কারণবশত আপনি এই একাদশীটি নাও করতে পারেন, তাহলে আজ সন্ধ্যাবেলায় শুদ্ধ মনে ভগবান শ্রী হরি এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। বিশ্বাস করা হয়, এটি করলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় এবং এই ব্রত কথাটি শ্রবণ বা পাঠ করলে অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রইল, আজকের এই পবিত্র দিনে ব্রত কথাটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন। আশা করি শ্রোতা বন্ধুরা এই ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ষটতিলা একাদশী ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, তার কি ফল, আমাকে তা সবিস্তারে বর্ণনা করুন। তদ উত্তরে ভগবান বললেন, হে রাজন, এই তিথি ষটতিলা নামে জগতে প্রসিদ্ধ। এক সময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তককে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকের মানুষেরা ব্রহ্ম হত্যা, গৌ হত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্মের দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থেকে থাকে, তবে তা কৃপা করে আমায় বলুন। ঋষি পুলস্তক বললেন, হে মহাভাগা, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, যতীন্দ্রিয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবে। পুজোতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অচলান্তে হোম করবে। এরপর চন্দন, অগরুর, কর্পূর ও শতকরা প্রভৃতি নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারিকেল অথবা 100 গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু গতিনং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পদুকা, গাভী ও তিল দান করবে। স্নান দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে ধীরাস্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্যই এই একাদশীর নাম হয়েছে ষটতিলা। হে যুধিষ্ঠির, এককালে নারদও এই একাদশী সম্বন্ধে জানতে চাইলে আমি তাকে যে কাহিনী বলেছিলাম, এখন তা আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যাহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ ও কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনোই ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এভাবে বহু বছর অতিক্রান্ত হল। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্যে বিভিন্ন ব্রত করার ফলে ব্রাহ্মণের শরীর শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের আর্চনও করেছে, কিন্তু তাদের তৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে একটি তামার পাত্র নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, তুমি আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রোধিত হয়ে আমার পাত্রে একটি মাটির ঢিলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢিলা দানের ফলে সে একটি মনোরম গৃহপ্রাপ্ত হল, কিন্তু হে নারদ, সেখানে ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কচ্ছপ সাধন ও উপবাসের মাধ্যমে শ্রী নারায়ণের পূজা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছেন শুনে দেবপত্নীরা তোমাকে দেখতে আসবে। তুমি তখন দরজা খুলবে না। তুমি তাদের কাছ থেকে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা রাজি হয় তবেই তুমি দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে তার দর্শন প্রার্থনা করল। এক দেবপত্নী তার ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রদানে রাজি হলে ব্রাহ্মণী দৈবক্লান্তি বৈশিষ্ট্য হল ও তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দেখে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, বৃদ্ধপাষ্টও করা অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবি। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্র, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দানে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়।
শ্রোতা বন্ধুরা, ধূপকাঠি, প্রদীপ, নৈবেদ্য সহ 16 কলা সামগ্রী দিয়ে বিষ্ণুর পূজা করুন এবং রাতে দীপদান করবেন। এই একাদশী তিথিতে রাতে ভজন কীর্তন করা শুভ। ব্রত সমাপ্ত হওয়ার পর শ্রী বিষ্ণুর কাছে নিজের ভুলের ক্ষমা চেয়ে নিন। এই তিথিতে ব্রাহ্মণ ভোজন করানো উচিত। এরপর ব্রাহ্মণকে সামর্থ্য অনুযায়ী দান করুন। সন্তান লাভে বাধা এলে এই একাদশীতে স্বামী স্ত্রী একসঙ্গে এই একাদশীতে উপবাস, পূজা ও ব্রত পাঠ করুন। নিয়ম মেনে পূজা অর্চনা করলে সন্তান লাভের পথ প্রশস্ত হয়, পাশাপাশি অন্য সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এই সময়ে। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর পূজা করলে ধনদেবী খুশি হন। পরিবারে কখনো অর্থের অভাব হয় না, পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। বিষ্ণুর পূজার সময়ে ওম নমো ভগবতে বাসুদেবায় এবং ওম ক্লীম কৃষ্ণায় নমঃ এই মন্ত্রগুলো জপ করা উচিত। এর ফলে আপনার সমস্ত ইচ্ছা ও মনস্কামনা পূর্ণ হবে। শ্রোতা বন্ধুরা, এই একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ রঙের মালা পরাতে পারেন, আর তার সাথে ভগবান শ্রীকৃষ্ণের পদপদ্মে চন্দনের তিলক লাগাবেন, আর তার সাথে আপনি নিজেও চন্দনের তিলক ধারণ করবেন। এটি করলে সমস্ত মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করলে খুব শীঘ্রই সন্তান সুখ ও পূর্ণ লাভ করা যায়। এছাড়াও দীর্ঘদিন ধরে আটকে থাকা যে কোনো কাজ পূর্ণ হতে পারে। এছাড়াও এই একাদশীতে ব্রত পালন করলে ব্রতকারীর জীবনের সমস্ত বাধা দূর হয়, মৃত্যুর পর মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। বন্ধুরা, এখন জেনে নিন ব্রতের পালন কখন করতে হবে। বাংলাদেশের সময় অনুযায়ী 26 জানুয়ারি রবিবার সকাল 6টা 49 মিনিট থেকে 10টা 14 মিনিটের মধ্যে ব্রতের পালন ক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ভারতের সময় অনুযায়ী 26 জানুয়ারি রবিবার সকাল 6টা 25 মিনিট থেকে 9টা 58 মিনিটের মধ্যে ব্রতের পালন ক্রিয়া সম্পূর্ণ করতে হবে। শ্রোতা বন্ধুরা, এই ব্রত কথা শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্ট সেকশনে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।